আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি এমন এক জায়গা যেখানে সত্যিকারের রুহে সুকুন আছে আর সিলামপুর সমাজের হৃদয় দখলকারী জায়গা সিলামপুর ফাকিরি জামে মসজিদ। দেখতেই পাচ্ছেন, এখানে আমরা দেখব আজকে যে মসজিদের কি কি সৌন্দর্য আমরা করতে পেরেছি। তাহলে দেখতেই পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত কত সুন্দর জিনিস সুন্দর করে তৈরি করা হয়েছে। এখন দুতলা হয়েছে, প্রথম তলাটা রং করা হয়েছে, সমস্ত কাজ কমপ্লিট হয়েছে। দ্বিতীয় তলা আমাদের কাজ বাকি আছে, শুধু ঢালাই হয়েছে। তো ইনশাআল্লাহ সেটাও আস্তে আস্তে আমরা সম্পূর্ণ করব। আপনারা আসেন, ভিতরের একটু দৃশ্যটা দেখে নিয়ে আসেন। বাস করো। এটা হচ্ছে আমাদের রাস্তা ধারের রোড থেকে নেমে এটা রাস্তা গেট, মেন গেট। এটা অ্যাকচুয়ালি মেন গেট বলা যেতে পারে না, যেহেতু ছোট করে আছে। আমরা ওই সাইড দিয়ে আমরা বেশিরভাগ বড় করে গেট করা আছে, ওই সাইড দিয়ে ঢুকি। এটা রাস্তার ধারে গেট এটা। চলেন দেখি, দেখা যাক ভিতরে আমাদের মসজিদের কি কি রয়েছে। এটা হচ্ছে গেট। এই জায়গাটা ফাঁকা, এদিকে ফাঁকা আছে। এখানে আমাদের ছিল এক সুপারির গাছ, মসজিদের একদম ভিত্তি যখন স্থাপন করা হয় সেই সময় থেকে ছিল। এখন সেই গাছটা অনেক পুরাতন হয়ে যাওয়ার ফলে পোকা লেগেছে, ভেঙে পড়ে যায়। তো সেই সৌন্দর্যটাকে রাখার জন্য আবার একটা নতুন সুপারি গাছ লাগানো হয়েছে, যাতে আবার সেই সৌন্দর্যটা বজায় থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে এক সময় আমাদের যখন মসজিদ ছোট ছিল, পুরাতন মসজিদ ছিল, তখন এখানে মাদ্রাসা ছিল, মাদ্রাসাটা এখানে পড়ানো হতো। এখন মাদ্রাসাটা ওই সাইডে নিয়ে চলে যাওয়া হয়ে গেছে। তাহলে দেখুন, আমরা প্রথমে আগে আমাদের উজুখানাটা দেখে নেব। এটা হচ্ছে আমাদের উজুখানা, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন উজুখানা খুব আমাদের খোলামেলা জায়গা, একদম লম্বা ধারে রয়েছে। প্রায় মোটামুটি ছত্রিশ জন মানুষ একই সময়ে এই একই কাতারে উজুখানাতে উজু করতে পারবে, সেরকম জায়গা করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন উজুখানাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর সৌন্দর্য বাড়ানোর জন্য আবার এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা গাছ, ফুলের গাছ। এটা একটা কোন গাছ নাম জানি না আমি, গাছ লাগানো হয়েছে। আর এই গাছটা হচ্ছে আনারের গাছ, এখন শুকিয়ে গেছে বোধহয়, পাতা ঝরে গেছে ঠান্ডার সময়। আর এগুলো দেখতে পাচ্ছেন, বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের ব্যবস্থা রয়েছে। আর পেচ্ছাপ, এই পেচ্ছাপখানা, এটা হচ্ছে পায়খানার জায়গা, দেখতে পাচ্ছেন। এবার আমরা ভিতরের সাইডটা দেখব, ভিতরের সাইডে কিরকম আছে। এটা আমাদের মসজিদ, উজুখানা থেকেই প্রবেশদ্বার। মার্বেলের সব টাইলসের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। মসজিদে এটা আমাদের পাপোশ, প্রত্যেক মসজিদে এরকম বন্ধ করেছে। মসজিদে এটা হচ্ছে পাপোশ, প্রত্যেক মসজিদেই যেগুলোতে বিশেষ করে মার্বেল করা আছে এরকম পাপোশ রাখা দরকার, যাতে ভেতরে ধুলোবালি না যায়। ধুলোবালিতে অনেক সময় কি হয় যে মার্বেলগুলো নষ্ট হয়ে যায়, তাই এরকম একটা পাপোশ প্রত্যেক মসজিদে থাকা উচিত। চলে আসেন, এটা দেখতে পাচ্ছেন আমাদের এটা বাইরের এটা জায়গা, মসজিদের বাইরের বারান্দা টাইপের জায়গা। এখানেও অনেক বড় জায়গা স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এবার ভিতরে প্রবেশ করে দেখে নেব। আর দেখতে পাচ্ছেন দরজাগুলো কিরকম খুব সুন্দর করে কাঠের এবং কাঁচ লাগানো রয়েছে, কাঁচ লাগানো রয়েছে এবং কাঠের তৈরি করা আছে। খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে যাতে সৌন্দর্য বাড়ে। প্রত্যেকটাতে ডিজাইন দেখতে পাচ্ছেন। আমরা এবার ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে আমাদের মসজিদের ভিতরের জায়গা, দেখতে পাচ্ছেন। আর এখন মেজোতে ঠান্ডার যেহেতু সময়, তো মেজোতে এখন এগুলো বিছানো হয়েছে যাতে ঠান্ডা না লাগে আমাদেরকে। আর দেখতে পাচ্ছেন খুব বড় সড়ো, মাঝখানে কোনো পিলার নেই, কিচ্ছু নেই, একদম বড় ধরনের মসজিদ আমাদের, খুব শানদার মসজিদ দেখতে পাচ্ছেন। আর প্রায় এই মসজিদে আমাদের এক একটা কাতারে কম বেশি সত্তর থেকে আশি জন আমার মনে হয় একটা কাতারে দাঁড়াতে পারবে নামাজের জন্য। আর এই যে আমাদের মেম্বারটা তৈরি করা হয়েছে পাথর দিয়েই, অনেক জায়গায় কাঠের হয়, এখানে পাথর দিয়ে মেম্বারটা যেখানে ইমাম সাহেব খুতবা দেন সেখানে কাঠ পাথরের তৈরি করা হয়েছে। এটা একটা আমাদের এলইডি টাইমিং বোর্ড, খুব খরচ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এর খরচ পড়েছে। সেটা লাগানো হয়েছে, সৌন্দর্য খুব ভালো জিনিস। আর এর দেখতে পাচ্ছেন আমাদের সমাজের যুব যারা রয়েছে, যুবক রয়েছে, তারা এই ঝুমারটা, লাইটিং ঝুমার দান করেছে। আমি জ্বালিয়ে দেখাচ্ছি, সম্ভবত এখন কোনো কারণবশত এটা বন্ধ আছে, তো আমি অন্য ভিডিওতে এক দেখানোর চেষ্টা করব কোনো একদিন। তাহলে এটা ধুমারটা খুব সুন্দর লাগে যখন জ্বালানো হয়, লাইটিং খুব লাল টাইপের, একটু হলদে টাইপের, রোদ্রে টাইপের আলো জ্বলে, খুব দারুণ লাগে, সুন্দর লাগে। তাহলে মসজিদ হচ্ছে এক এমন জায়গা যেখানে আল্লাহ পাকের আল্লাহ পাকের শান্তি বর্ষিত হয়ে থাকে আর আমরা সত্যিকারের সুকুন পেয়ে থাকি। সেই এই মর্মে একটা আমার লাইন মনে পড়ছে, মসজিদ वो जगह है जहाँ रूह का रूह को सुकून मिलता है, यहाँ सजदों में हर एक सजदों में खुदा का नूर मिलता है। मस्जिद वो जगह है, मस्जिद सिर्फ अल्लाह के सजदों के लिए और यहाँ हर एक सजदे में खुदा का नूर मिलता है। তো মসজিদ আমাদের এই ছিল সিলামপুর জামে ফাকিরি মসজিদ, যেটা আমি ভিতর এবং বাইরে পুরোটাই দেখালাম। আর অবশেষে আমি উপরেরটা দেখাবো, উপরে আমরা এখন যাচ্ছি। এখন আমরা উপর তলায় যাচ্ছি। উপর তলাতে সেরকম আমাদের এখন কাজ হয়নি, মানে টোটালি কাজ হয়নি, কারণ আমাদের নিচে স্পেসটা অনেক বড়, তাই ওখানেই আমাদের খুব সুন্দরভাবেই সবার জায়গা হয়ে যায়। কারণ জুম্মার দিনই আমাদের মসজিদে বেশি সংখ্যায় মানুষ সব জায়গা থেকে হয়তো নামাজ পড়তে আসে। আর পাঁচ ওয়াক্ত নামাজে তো বুঝতেই পারছেন আমাদের মসজিদের এখন কি অবস্থা রয়েছে। তো মসজিদকে আমাদের ভরার চেষ্টা করতে হবে। এটা দেখতে পাচ্ছেন যে আমাদের মসজিদের দ্বিতীয় তলার ফার্স্ট ফ্লোর, সেই দৃশ্য এখন কোনো কাজ হয়নি, এখন শুধু ঢালাইটা হয়েছে। আর এখানে তো নিচের থেকেও বড় একটা মাঠের মতো মনে হচ্ছে, কারণ এখানে আমরা নিচে যে দেখলাম ওয়ালটা, এই ওয়ালটা নেই, এখানে পুরো ফাঁকা হয়ে আছে। তবে আমরা শুনেছিলাম যে উপর তলারও কাজ সম্ভবত খুব শীঘ্রই শুরু করবেন কমিটির, মসজিদ কমিটির যারা আছে তেনারা বলেছেন যে কাজ শুরু করতে হবে উপরেরটাও। আমাদের উপরের যদি কাজটা হয়ে যায় তাহলে যেমন পুরাতন ছিল আগেরটা, তারপরে আমরা নতুন করে গড়েছি মসজিদকে, তাহলে উপরতলাটা যদি হয়ে যায় তাহলে আমাদের যে নেক্সট জেনারেশন তারাও অনেকদিন ধরে নামাজ পড়তে পারবে। আর আমাদের এই মসজিদটা এত কংক্রিট আর পিলার দিয়ে তৈরি করা হয়েছে যে অনেক পাঁচতলা পর্যন্ত ছতলা পর্যন্ত যদি করা যায় তবুও কিছু হবে না, করা এটা যাবে। এই হিসাবে অনেক খরচ করে আমাদের এই মসজিদটাকে তৈরি করা হয়েছে। তাহলে আপনি যদি সিলামপুর এ সমাজের লোক হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে শেয়ার করেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন।
আর লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আমি মোহাম্মদ তাসিরুদ্দিন শেখ, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।